जो शहीद हो रहे हैं उनसे अल्लाह की मुलाकात होगी, दुनिया में उन पर क्या बीती इस पर भी बात होगी। खुदारा अपने मासूमों को तलकीन कीजिएगा कि वो अल्लाह से हमारी शिकायत ना करे, बल्कि अल्लाह से ही दरख्वास्त करे कि वो हमारे जैसे कमजोर ईमान वालों को ताकत अता करे, क्योंकि हम भूले हुए हैं, हम भूले हुए हैं कि मनफत एक है।
তাকাত আদা করেছে, তাকাত আদা করেছে, তাকাত আদা করেছে ভারতীয় সেনাদেরকে, ভারতীয় বায়ু সেনাকে, যা পাকিস্তানে থাকা পানাহা দেওয়া আতঙ্কবাদীর 9টা ইনফ্রাস্ট্রাকচারকে ধারাশায়ী করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। তাকাত আদা করেছে আল্লাহ। বলেছে যে বদলা নেই, এই সমস্ত কাফির এরাই তো যারা মসজিদের নামে ধর্মকে সামনে রেখে মাসুম মানুষের হত্যা করে। দেখুন, সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। প্রথমে তো স্যালিউট জানাবো যে ভাবতে পারিনি যে 15 দিনের মাথায় এরকম একটা অ্যাকশন হবে। এটা নিজের মধ্যে একটা বিরাট ব্যাপার যে এক দেশে থেকে আর এক দেশের আতঙ্কবাদী ইনফ্রাস্ট্রাকচারকে ধারাশাহী করে দেওয়া, এটা সম্ভব নয়। ভারতে থেকে পাকিস্তানের মাটিতে তৈরি হওয়া জায়গা দেওয়া আতঙ্কবাদী এক একটা বিল্ডিংকে, এক একটা মসজিদকে ধারাশাহী করে দেওয়ার মতো পাওয়ার রাখে ভারতীয় সেনা। 1% এদিক এদিক মানে চুক হয়নি, কোনো সিভিলিয়ানের গায়ে হাত পড়েনি, কোনো পাকিস্তানি আর্মির গায়ে, নেভির গায়ে হাত পড়েনি, কিন্তু বদলা চরম নেওয়া হয়েছে। কিন্তু এটুকু আমি আপনাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি যে এটা ফেজ ওয়ান, এটা ফেজ ওয়ান, পিকচার অভি বাকি হ্যায়, এটা ফেজ ওয়ান, পিকচার অভি বাকি হ্যায়। ভারতের বদলা নেওয়া এখনো শেষ হয়নি, কারণ ধর্ম নিয়ে বলা হয়েছিল না যে মোদিকে বলো, মোদিকে বলো, হাজবেন্ডদেরকে নিজেদের ওয়াইফের সামনে, বউয়ের সামনে গুলি মেরে মেরে, মা দাঁড়িয়ে আছে তার ছেলেকে গুলি মারা, দিয়ে বলা হয়েছিল কি সরকারকে বলো। দেখুন একবার আমরা নিশ্চয়ই জানবো যে ভিকটিম হয়েছিলেন তিনি কি বলছেন, সেটা আগে জানি।
और उन्होंने कहा कि जिस तरीके से आतंकियों ने उनसे कहा था कि जाकर के मोदी जी से कह दीजिएगा, तो
धन्यवाद करती हूँ, उनसे बहुत thank you कहती हूँ कि उन्होंने मेरे पति की मौत का बदला लिया है।
आज 14 दिन बाद जिस तरह से हमला हुआ, क्या कहेंगे सरकार को, मोदी जी को?
उन्होंने कहा कि हमने अपनी बात अपनी सरकार तक पहुंचाई और सरकार ने उसका बदला लिया और आज उनकी आत्मा को शांति मिली है।
धन्यवाद कहूंगी।
और उन्होंने कहा कि जिन जिन लोगों ने अपने पतियों को खोया था, आज उन सभी महिलाओं को शांति मिली है।
मैं बहुत छोटी हूँ उन्हें कुछ भी कहने या नहीं कहने वाली, लेकिन हाँ, जिस तरीके से हमारे पूरे परिवार को उन पे विश्वास था, उन्होंने उसी तरीके से जवाब दे के हमारे विश्वास को कायम रखा है।
और जिस तरीके से लगातार पूरे देश ये मांग कर रहा था कि बदला चाहिए, बदला चाहिए, आज वो बदला
And I am really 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 thankful.
असली श्रद्धांजलि
पूरा
দেখুন, কনফিডেন্স তো 100% ছিল। ইনফ্যাক্ট পাকিস্তানি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেখানকার নেতা মন্ত্রীদেরও কনফিডেন্স 100% ছিল যে এ মোদি ছাড়বে না, এ মোদি মারবে। কিন্তু এইভাবে মারবে আমি এখনো পর্যন্ত অবাক হয়ে যাই। আমি অবাক যে কালকে এবিপি নেটওয়ার্কে এসে এত বড় বড় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী, এত কথা বললেন, ব্যাংককে নিয়ে বলছেন, গরিবের পার্সেন্টেজ, গরিবি রেখার বাইরে, এই সমস্ত ডায়লগ। আর কালকে মাথায় চলছিল যে রাত্রে 1:05 অ্যাটাক হতে চলেছে পাকিস্তানে, এয়ার স্ট্রাইক হতে চলেছে পাকিস্তানে, আর যার নাম দেওয়া হয়েছে, আর যেটাও নরেন্দ্র মোদীর পছন্দ করা নাম। আমি এটাও শুনেছি যে এই অপারেশনের নাম প্রধানমন্ত্রী নিজে দিয়েছেন যে অপারেশন সিন্দুর। সিন্দুর একটা সিগনিফিকেন্ট ক্রিয়েট করছে। এই সিন্দুরের মধ্যে রয়েছে অনেক লুকোনো মানে লুকিয়ে রয়েছে। প্রথমে তো জেনে নিন যে 9টা টার্গেট র ডিসাইড করেছিল, মনিটর প্রধানমন্ত্রী অজিত ডোভাল, রাজনাথ সিং, অমিত শাহ মতো নেতারা করছিলেন, আর অপারেশন আমাদের ভারতীয় সেনা করছিলেন। মিসাইল এক একটা হ্যামার বোম, স্কাল্প মিসাইল থেকে শুরু করে সুসাইড ড্রোন, কোনো কিছুই বাদ যায় না। এই সুইসাইড ড্রোনকে দেখে এখন পাকিস্তানিরা আবার গল্প দিচ্ছে যে আমরা মেরে ফেললাম। আরে ওটা আমাদের ফিডাইন ছিল মূর্খ, ওটা আমাদের ফিডাইন ছিল, ওটা সুইসাইড ড্রোন ছিল। বাংলাদেশিতে যাই, তারপর তো বাকিটা যাবো। আগে বাংলাদেশের অবস্থা দেখুন, এই যে খবর করতে লেগেছে বেচারা। 3 রাফাল, 1 মিগ সহ ভারতের 5 যুদ্ধ বিমান ভূপাতিত। এরা কোন যুগে আছে ভাই? এরা কোন সমাজে বাস করছে? এরা আদৌ কি পৃথিবীতে আছে নাকি পৃথিবীর বাইরে চলে গেছে? আর এদের জন্য একটা ভিডিও জাস্টিফাইড, প্লিজ কিছু মনে করবে প্লিজ, এটা একটু দেখে নিন।
भाईजान, भाईजान, अबे तेरे बाप को मार दिया कोई, तेरे बाप को मार दिया कोई।
বাপকো মার দিয়া, বাপকো মার দিয়া। কাল রাত্রে বাপের ধুলাই হচ্ছিল, বাপ ছটফট করছে, বাপ ভাবছে আকাশ থেকে কি হচ্ছে, বাপের ধুলাই চলছে। 9টা জায়গাকে টার্গেট করা হয়েছে, যেখানে প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে পাকিস্তানের 4টে জায়গা, পিওকে, ওটাও পাকিস্তানি বলে নিজেদের, কিন্তু বেসিক্যালি ওটা আমাদের পিওকে, পাক অধিকৃত কাশ্মীরের ওখানকার 5টা জায়গায় চুন চুন কে, এই যে হাফিজ সাইদ থেকে শুরু করে মাসুদ আজহার থেকে নিয়ে জৈশে মোহাম্মদ থেকে নিয়ে প্রত্যেকের আড্ডা, সুইমিং পুল, খাওয়া দাওয়া, ট্রেনিং দেওয়া, এই সমস্ত করতেন না যে সমস্ত ডেরায়, যে সমস্ত গড়ে, তাকে চুন চুনকে মারা হয়েছে। যেমন ভাওয়ালপুরের কথা আমি যদি বলি তো এটা হচ্ছে জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার ছিল। এখানে ছিল সুইমিং পুল, 600টার ওপর লোক নাকি এখানে থাকতে পারতো, তাদেরকে ট্রেনিং দেওয়া হতো। আর এটাই হচ্ছে সেই মসজিদ সুবহান আল্লাহ, এই মসজিদ সুবহান আল্লাহ যা চোখের সামনে এমন মিসাইল পড়লো হ্যামারের, সেই মিসাইলে মসজিদের গম্বুজ ফম্বুজ উড়ে মাটির তলা অব্দি গর্ত, পুরো সুবহান আল্লাহ হয়ে গেল। এখানে ধর্মকে আমি আনবো না এই কারণে এই মসজিদের আড়ালে সুইমিং পুলে পার্টি হতো, প্ল্যানিং হতো, 26/11-র প্ল্যানিং করা হয়েছিল কিভাবে মারা হবে, পুলওয়ামার প্ল্যানিং করা হয়েছিল, পুলওয়ামা অ্যাটাক, ধারাশাহী, এটা পাকিস্তানের পাঞ্জাব এরিয়াতে পড়ে। আচ্ছা, মুরেদকে, এটা হচ্ছে লস্করে তোয়েবার গড়, এখানে তৈরি হতো ফিডায়েন, এখান থেকে অস্ত্রশস্ত্র পাচার করা হতো কোথায়? পিওকেতে, পাক অধিকৃত কাশ্মীরে, এখান থেকে অস্ত্র পাচার করা হতো। মুজাফফরাবাদ, যখন নাকি বোম পড়তে লেগেছে তখন এখানে ব্ল্যাক আউট হয়ে যায়, সব অন্ধকার, ভাবতে পারিনি তো যে কি চলছে ভাই। এখানে ট্রেনিং দেওয়া হতো। এখানেও রয়েছে আপনার সোয়াই নাল্লা ক্যাম্প, কি সব কি সব নাম, সোয়াই নাল্লা ক্যাম্প আর নেই, ওগুলো সব ছিল, এটা ছিল হয়ে গেছে। যেমন আপনাকে জানিয়ে দিই, কোটিল, আব্বাস ক্যাম্প, গুলপুর ক্যাম্প ছিল, ছিল হয়ে গেছে। ভিম্বের বার্নালা ক্যাম্প ছিল, সেলকোট যেখানে ছিল সার্জেল ক্যাম্প, যেখানে এই চারজন জওয়ানের রিসেন্টলি জম্মু কাশ্মীরে একটা অ্যাটাক হয়েছিল রিসেন্ট 2024-এ, জম্মু কাশ্মীরের পুলিশ সহ জওয়ান মারা গেছিল। এইখান থেকে এই সার্জওয়াল ক্যাম্প থেকে সব প্ল্যানিং হয়েছিল, ছিল হয়ে গেছে, সব রয়ের ঠিকানা দেওয়া, সব টার্গেট সেট করা। এখানে ছিল আপনার জানিয়ে দিই মেহমুনা জোয়া, আর তো নেই, মনে রেখেও লাভ নেই। এই সমস্ত ছিল, সব হাওয়া হয়ে গেছে, যেখান থেকে পাঠানকোটের প্ল্যানিং হয়েছিল। তো এই সমস্ত ছিল হয়ে গেছে। এবার এখানে আপনাদেরকে বুঝতে হবে যে পুরো অ্যাটাকটা 1টা 5 থেকে 1:30টার মধ্যে, টাইমিংটা ইম্পর্টেন্ট। 25 মিনিটের মধ্যে 9টা জায়গা ধারাশাহী, তার মানে 2 ঘন্টা টাইম পেলে কি করতো? পাকিস্তান থাকতো না তো ম্যাপে, পাকিস্তান থাকতো না তো ম্যাপে। 2 ঘন্টা টাইম নেয়নি, 25 মিনিটে সাল্টে দিয়েছে মোটামুটি। 2টো থেকে রিপোর্ট হতে লেগেছে, 2টো থেকে গোটা ভারতবাসী জেগে, ভোর থেকে সেলিব্রেশন শুরু। রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন এরিয়াতে ধানি ফটকা ফাটানো স্টার্ট হয়ে গেছে যে এই হচ্ছে আমাদের ভারত আর ভারতীয় সেনার অকাদ। কি মনে করিয়েছিল ধর্ম? কি নাম রাখা হয়েছে? অপারেশন সিন্দুর। কেন? ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল। মনে করে একবার দেখুন।
एक महिला ने कहा भी, आपने मेरे पति को मार दिया है तो आप मुझे भी मार दीजिए। आतंकी कहता है नहीं, आपको नहीं मारूंगा, अपनी सरकार को जाकर बताइए।
अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
तुम जो।
ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল, সেই সিন্দুরকে সামনে রেখে ভারতীয় সেনা বলেছে যে আমি দাম দিলাম, বদলা নিলাম। কারণ এই সিন্দুর এমন একটা আইডেন্টিফাই করে যেটা হিন্দু ধর্মের মহিলারাই এটা ইউজ করে থাকে, সিন্দুর। তো সেটাকে সামনে রেখে এই অপারেশনের নাম দেওয়া অপারেশন সিন্দুর। এটা বোঝানো হচ্ছে যে ভারতীয় সেনা সেই সমস্ত বোনেদের বদলা নিয়ে এসেছে, অপারেশন সিন্দুর কমপ্লিট করে এসেছে, বদলা নিয়ে এসে বলেছে যে যাও আজকে কমপ্লিট হলো। ধর্ম আনা হয়েছিল না, তো আমরাও ধর্মকে সামনে রেখে মারলাম, মারলাম ধর্মকে সামনে রেখে। আবার আমরা প্রেস ব্রিফিং করলাম। প্রেস ব্রিফিং এ কারা ছিল? ছিল বিদেশ সচিব বিক্রম মিশ্রি, ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি ছিলেন উইং কমান্ডার ভূমিকা সিং। আর এখান এটাতেও বোঝার আছে, এখানেও মহিলারা ছিলেন। যে সমস্ত মহিলাদেরকে সামনে দাঁড় করিয়ে তাদের হাজবেন্ডদেরকে গুলি করা হয়েছিল, আজকে সেই মহিলারা দেখছেন। আবার সেই জায়গায় এত বড় অপারেশনের এই যে ব্রিফিং করছেন মহিলারা, প্লাস এই যে ধর্মকে আনা হয়েছিল হিন্দু মুসলিম, এখানে কর্নেলই রয়েছেন সোফিয়া কুরেশি। তার মানে হিন্দু মুসলিম না, এখানে প্রবলেমটা হয়েছিল আতঙ্কবাদের। চেষ্টা করা হয়েছিল যে বলো দেশের প্রধানমন্ত্রীকে বলো, যাও বলো বলো, বলে দিয়েছে। এইবার ওখানে মাটিতে, পাকিস্তানের মাটিতে আতঙ্কবাদীর পা কাঁপছে। তারা ভাবছে এই বোম পড়বে, কারণ কোনো দেশ আটকানোর নেই, পাকিস্তানে সেফ নেই। পাকিস্তানে সেফ নেই কি, আমি তো বলবো কোনো দেশেই সেফ নেই। ভারত জানে কিভাবে মারতে হয়। ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিই, স্কাল্প যে মিসাইল ইউজ করা হয়েছে সেটা নোন অ্যাজ স্টর্ম শ্যাডো, যার রেঞ্জ হচ্ছে 250 কিলোমিটার, ডিপ স্ট্রাইক ক্যাপাবিলিটি রয়েছে। হ্যামার বম ইউজ করা হয়েছে যার রেঞ্জ হচ্ছে 50 থেকে 70 কিলোমিটার। আর লয়টারিং মুনিশন ইউজ করা হয়েছে যেটা known as a suicide drone. আর যে ড্রোন নিয়ে লাফালাফি করছে পাকিস্তান যে আমরা মেরেছি তোমরা মারোনি, ওটা সুইসাইড ড্রোন, ওটা ফিডাইন আমরা পাঠিয়েছিলাম, বুঝেছো, ফিডাইন। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি শুধু এটুকু আপনাদেরকে রিমাইন্ড করাবো যেটা হচ্ছে ফেজ 1, পিকচার অভি বাকি হ্যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।